আজকে আপনাদের বলবো জুলাইতেই খেলা ঘোরাবেন রাহু, চার রাশির কপাল খুলবে শীঘ্রই। এই ভিডিওতে আপনি চারটি রাশি পাবেন না, চারটি ভাগে ভাগে আমরা ভাগ করেছি চারটি রাশি, তাই আমাদের পুরো ভিডিওটা দেখুন এবং পরবর্তী রাশি কোনটা জানার জন্য আমাদের ভিডিওতে নজর রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুড়ি জুলাই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে আর একুশে সেপ্টেম্বর পর্যন্ত সেখানে থাকবে। তাই এই চারটি রাশির কি কি সুবিধা হবে আসুন সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করে নিই। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহুর এই গোচর কুম্ভ রাশির জাতকদের বিশেষ আর্থিক সুবিধা দিতে পারে। আটকে থাকা কাজ বা আটকে থাকা অর্থ পাওয়া সম্ভব এবং অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। ধর্মীয় কার্যকলাপে আগ্রহ বৃদ্ধি পাবে এবং আত্মাধিক মানে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি শক্তিশালী হবে। প্রেম জীবনের উন্নতি হবে এবং সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। চাকরিজীবীরা উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন এবং সমস্ত লক্ষ্য সময় মতো সম্পন্ন হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে